ভাই বন্ধু আলাইকুম আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি শ্রদ্ধা ভালোবাসা আজকে অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আপনার সারা রাখতে হবে জার্নি করে এখানে এসছেন কষ্ট করে আমাদের ডাকে সারা দিয়েছেন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে এখানে একটা অভূতপূর্ব দৃশ্য

প্রথম বক্তব্য হয়ে যাওয়ার পরে আপনারা যদি আমাদের সেইগুলো খালি করে দেন তাহলে ওনারা বলতে পারবে আমাদের অর্ধেকের বেশি আমাদের নারী নেত্রীরা দাঁড়িয়ে আছেন এখন অনেকে বাইরে দাঁড়িয়ে আছেন তো আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি একই সঙ্গে ওই অনুরোধ থাকবে সে বক্তব্য আমি দেওয়ার পরে সাধারণভাবে আমাদের নিজস্ব আলাপ আলোচনা হবে সমস্যাটি নিয়ে আমরা কথা বলব ফলে সেখানে হয়তো আপনাদের উপস্থিতি প্রয়োজন পড়বে না আপনারা হয়তো চাইবেন ডক্টর অনুরোধ করলাম আমরা আজকে যে জাতীয় আমাদের মহিলা পার্টির থেকে এখানে বিভিন্ন জায়গা থেকে আমরা আহ্বান করে এখানে নিয়েছি তাদের সঙ্গে করার জন্য সেটা হল সামনের দিকে আমাদের সাংগঠনিক কাজকর্মগুলোকে আবার নতুন করে মানে আমরা চেষ্টা করছি যাতে সংগঠিত করতে যেটা নির্বাচনকে সামনে সামনে ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে বলে বর্তমান সরকার ঘোষণা দিয়েছে শিডিউল এখনো যাওয়া হয়নি যাই হোক নির্বাচন সেখানে ফেব্রুয়ারিতে হোক আর আগে পরে যাই হোক আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে হবে আমরা পর্যায়ক্রমে সকল অঙ্গ সংগঠন দল বিভিন্ন জায়গায় এলাকার থেকে প্রতিদিন মত বিনিময় করছি সংগঠনগুলোকে পুনরায় ভাই ভাই উপরে দেন না আবার বিবেচনা করা দরকার এগুলো নিয়ে কাজ করছি নির্বাচনকে তবে ফেব্রুয়ারি মাসের যে নির্বাচনটা থেকে এত অভাব হচ্ছে সেটার বিষয়ে আমাদের মতামত এটা সঠিক করতে ঠিক নির্বাচন হচ্ছে বলে আমরা মনে করছি এটা নির্বাচনের নামে কিছুটা প্রহসন হচ্ছে বলে আমরা বিশ্বাস কেননা যেটা আমরা শেখ হাসিনার সরকারের যে নির্বাচনকে নিয়ে আমরা এত সমালোচনা করেছিলাম যে শেখ হাসিনা নিজের দলের সঙ্গে দলের একটা নির্বাচন করেছিলেন যেখানে দল তার প্রতিপক্ষ নিজের দলের লোকের সঙ্গে করেছিলেন সামান্য কিছু ব্যতিক্রম ছিল আমাদেরকেও সেখানে নিয়ে এসেছিলেন কিছুটা মোটামুটি সরকারি দল এবং আধার সরকারি দল এই দুটোর মধ্যে নির্বাচন হচ্ছে সাধারণত এই ধরনের নির্বাচনে একটা পক্ষ যদি একেবারে নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে হয় নিরপেক্ষ তাহলে এক পাশে থাকে এক পক্ষ আর এক পাশে প্রতিপক্ষ এখানে মোটামুটি সরকার পক্ষ এবং অন্ত সরকার আধা সরকারি এই ধরনের দুটো দলের কম্পিটিশন আছে প্রতিপক্ষ যেমন শেখ হাসিনার ছিল দলের লোকের সঙ্গে দলের লোকের এখানে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দল কম্পিটিশন প্রতিপক্ষ সেভাবে আমরা দেখিনি তো সেই কারণে মনে করি যে এটা নির্বাচনের নামে একটা প্রকৌশল হবে এবং সেখানে মোটামুটি কিছুটা হলো শেখ হাসিনার মতো একেবারে পূর্ব নির্ধারিত দল সম্ভাবনা আছে আর যারা সরকারি দল হিসাবে সরাসরি এখানে যেহেতু কংগ্রেসের করছে সেদিন বলছি যে সরকারি দল যেটাকে সরকার যাদেরকে গ্রহণ করেছেন যে আমাদেরকে এনারা আমাদের করতে এবং আমাদের এনারা আমাদের দল গঠন করেছেন সরকার সর্বাত্মকভাবে সেই দলকে সমর্থন করেছে এবং সেই দলের দুজন অ্যাডভাইজার এখনও মন্ত্রিসভা আছে এবং তারা যেখানে যাচ্ছেন সেখানে একেবারে সরকারি একটা মোটামুটি তাদের যে কোনো দলীয় সদস্য সরকারি প্রোটোকল পাচ্ছেন সুযোগ সুবিধা পাচ্ছেন সরকারি দল হিসেবে যা পাওয়ার দরকার সবই তারা পাচ্ছেন এবং তাদের